এখন আমি বাসায় যাচ্ছি। আমাকে অনেকেই প্রশ্ন করছে, ভাই ফিনল্যান্ডে আসার পরে আমরা আসতে আসার আগে আমরা আসলে কী ধরনের কাজ শিখে আসবো বা কী ধরনের কাজ শিখে আসলে আমরা ফিনল্যান্ডে সহজে এসে জব পাবো। সো টু বি অনেস্ট, ফিনল্যান্ডের এখন খুবই ভয়াবহ অবস্থা, জব ক্রাইসিস চলতেছে। তো সেক্ষেত্রে আপনারা কাজ শিখে আসতেও যে জব পাবেন তার কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না। সো তারপরেও আপনারা যেভাবে প্রিপারেশন নিয়ে আসবেন বা যেভাবে প্রিপারেশন নিয়ে আসলে আপনারা জব পেতে পারেন সেই বিষয়গুলো আজকে এই ভিডিওতে আলোচনা করব। সো প্রথমত হচ্ছে আপনারা যদি ফিনল্যান্ডেই সেটেল হতে চান তো আমার পরামর্শ থাকবে যে আপনারা ফিনিশ ল্যাঙ্গুয়েজটা কিছুটা কভার করে আসেন বাসা থেকে। অনলাইনে প্র্যাকটিস করতে পারেন, অনলাইন কোর্সও করতে পারেন। যদি আপনারা ফিনল্যান্ডেই আসবেন মনে করেন তাহলে কিন্তু আপনারা ফিনিশ ল্যাঙ্গুয়েজটা যদি বেসিকটা কভার করে আসতে পারেন এ ওয়ান বা এ টু, তাহলে আপনাদের জবের ক্ষেত্রে মনে করবো যে কিছুটা গুরুত্ব পাবেন বা কিছুটা প্রায়োরিটাইজ হবেন যখন আপনি অ্যাপ্লাই করবেন। যখন আপনি বলবেন যে আমি হচ্ছে এ ওয়ান বা এ টু পারি, কিংবা আপনি যদি বি ওয়ান পারেন তাহলে তো খুবই ভালো। তাহলে কিন্তু আপনি খুব সহজে এখানে যে জবের যে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে সেই ব্যারিয়ারটা কিন্তু ওভারকাম করতে পারবেন। সো প্রথমত হচ্ছে আপনাকে ল্যাঙ্গুয়েজটা জানতে হবে যদি এখানে আপনি জব পেতে চান দ্রুত। সো এটা আসলে প্রথম রিকোয়ারমেন্ট। হ্যাঁ, এরপরে যে রিকোয়ারমেন্টটা রয়েছে সেটা হচ্ছে যে আপনি কি কি কাজ শিখে আসবেন। প্রথমত হচ্ছে আপনি কিছু টেকনিক্যাল কাজ শিখে আসতে পারেন। আর আপনি যদি ফর এক্সাম্পল আপনি হচ্ছে যে কাজগুলো অনলাইনে করা যায় সেই কাজগুলো শিখে আসতে পারেন। যেহেতু এখানে জব নাই, এখানের জব মার্কেটটা অনেক খারাপ, সেহেতু অনলাইনের কিছু কাজ শিখে আসতে পারেন। ফর এক্সাম্পল আপনারা গ্রাফিক্স ডিজাইন শিখতে পারেন, আপনারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন শিখতে পারেন, ভিডিও মেকিং শিখতে পারেন, এগুলো শিখে আসতে পারেন। এরপরে হচ্ছে আপনারা তারপর হচ্ছে আপনারা হচ্ছে কুকিংটা শিখে আসতে পারেন। আপনারা চাইলে এখানে আসার পরে আপনারা যদি মনে করেন যে আপনারা ব্যবসা শুরু করবেন, সেক্ষেত্রে আপনারা কুকিংটা শিখে আসতে পারেন, কিংবা জব পেতে চান কুকিংয়ে, আপনার যদি স্কিল থাকে বা আপনার যদি প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থাকে তাহলে হয়তো আপনারা সহজেই কুকিংয়ের বা কিচেনে জব পেয়ে যেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে ট্রেডিশনাল যে বাস, সেই বাসটা যাচ্ছে এখান দিয়ে। এটা হচ্ছে সিটি সেন্টার ট্যুরের জন্য ব্যবহৃত হয় মেইনলি। সো এই বাসটা আছে তাম্পারা শহরের সব জায়গাতেই ঘোরে, সবগুলো ছোট ছোট রাস্তা বা তাম্পারা সিটিটা ঘোরার জন্য যা লাগে সেটা সেটা হচ্ছে ঘোরে। এটা টিকিট কাটতে হয়, টিকিট কাটলে আপনারা এখানে টিকিট কেটে আপনারা খুব সহজে এই বাসে করে ঘুরতে পারবেন।
সো আমি কিন্তু এখন তাম্পারা ইউনিভার্সিটির যে মেইন বিল্ডিং, সেই বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি এবং হচ্ছে আমি রোড ক্রস করব। রোড ক্রসের জন্য সিগন্যালের জন্য ওয়েট করতেছি। আর এদিকে হচ্ছে নোকিয়া এরিনার বিল্ডিংটা, আর এর পাশে হচ্ছে মানুষ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে বাসের জন্য। সো আমি ওয়েট করতেছি, এখন সিগন্যালটা দিলে আমি পার হবো আসলে। ওইটা হচ্ছে Tampere university main campus. So আমাদের আসলে ক্লাস হয় ডিফারেন্ট ডিফারেন্ট প্লেসে, এখানেও হয়। তো এর বাইরে হচ্ছে পিন্নি বি। সো সিগন্যাল দিছে, সো এখন আমি যাব। সো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় সুন্দর সুন্দর বিল্ডিং। সো আমি ক্রস করে ফেললাম, এখন হচ্ছে আমি বাসার দিকে হাঁটতেছি। সো আমি হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি আজকে। আমি নর্মালি হচ্ছে সাইকেলে করে যাই, তো আমি আজকে সাইকেল আনি নাই, আমি মাঝে মাঝে হাঁটি, হেঁটে হেঁটে আসলে নেচারটা দেখি। আপনার রোড সাইড ফ্লাওয়ার্স দেখাই, এই দেখেন ফ্লাওয়ারগুলোতে অনেক সেন্ট এবং আমার ভালোই লাগে বন্য ফুলের বন্য সেন্ট। সো এখানে বিভিন্ন কালারের ফুলও ফোটে, দেখেন, দেখছেন? সো এখন আমি বাসায় যাচ্ছি। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো জিনিস আপনাদের দেখাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So bye bye, tata.